মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ওমান সম্মিলিত শাখার যৌথ উদ্যোগে ইউসুফে সানি জামালে মুস্তফা হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান প্রকাশ বাবা ভান্ডারী কাদ্দাসা সিররাহুল আজিজের বার্ষিক ওরস শরীফ উপলক্ষে ঈদ পুনর্মিলনী ও মাইজভান্ডারী দর্শন শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়। ওমানিধি মোহাম্মদ মহিউদ্দিনের পাঠানো তথ্যচিত্রে আরও জানাচ্ছেন জাহেদ ইকবাল।
ধনী হয়ে প্রেম পরশে গৌরবেতে দিন কাটাই, রেহমান মঞ্জিলে বসি প্রাণের বাবা প্রেম কেলাই।
গত 9 মে 2025 ইংরেজি রোজ শুক্রবার বাদে মাগরিব হতে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ওমান সম্মিলিত শাখার যৌথ উদ্যোগে ইউসুফে সানি জামালে মোস্তফা হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান প্রকাশ বাবা ভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজের বার্ষিক ওরস শরীফ উপলক্ষে ঈদ পূর্ণমিলনী ও মাইজভান্ডারী দর্শন শীর্ষক সেমিনার উদযাপন পর্ষদের সভাপতি মোহাম্মদ জহিরুদ্দিন শিকদারের সভাপতিত্বে বার্কা এক অভিজাত রিসোর্টে অনুষ্ঠিত হয়। সেমিনার উদযাপন পর্ষদের সাংগঠনিক সচিব মোহাম্মদ জহিরুল ইসলাম এর সঞ্চালনায় পবিত্র কোরআন তেলাওয়াত করেন আল ইবরা শাখার ধর্মীয় সম্পাদক মাওলানা মোহাম্মদ সেলিম।
إليه راجعون. صدق الله العظيم.
নাতে মোস্তফা পরিবেশন করেন মাবেলা সানাইয়া শাখার ধর্মীয় সম্পাদক আবু মোহাম্মদ মঈনুদ্দিন।
आज़म को देखा जमाल गौसुल आज़म को देखा, हर किसी में जलवा कुना है।
যৌথ পরিবেশনায় মাইজভান্ডারী কালাম পরিবেশন করেন মাবেলা সানাইয়া শাখার সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ ইয়াসিন অপু ও আবু মোহাম্মদ মঈনুদ্দিন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ সিরাজুল হক সাহেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ওমান শাখা কমিটির সাংগঠনিক নেতৃবৃন্দ মোহাম্মদ মহিনুদ্দিন, কাজী রুস্তম আলী, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, নূর মোহাম্মদ, মোহাম্মদ মুজিবুর রহমান, মোহাম্মদ জাহাঙ্গীর আলম কোম্পানি, মিলন দাদা। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ওমান মাবেলা সানাইয়া শাখা, হক ভান্ডারী দায়রা শাখা, হামরিয়া শাখা, মিসফা শাখা, ওয়াদি কবির শাখা, আল হিল শাখা, রমেশ প্রস্তাবিত শাখা, বারকা শাখা, পাঞ্জা শাখা, আল ওখধা শাখা, মোহসেনা তরিফ শাখা, জিফলিন শাখা, আল আমরাদ শাখা, শাহাম সানাইয়া শাখা, আল ইবরা শাখা, সুর শাখা, জালান বো আলী শাখা, বেরুমি শাখা, আরও অন্যান্য শাখা কমিটির সাংগঠনিক নেতৃবৃন্দ। মাইজভান্ডারী তরিকত ভিত্তিক আলোচনা ও কারামত মাইজভান্ডারী দর্শন শীর্ষক আলোচনা করেন প্রধান আলোচক মাওলানা মোহাম্মদ নওশাদুল হক। তরিকায়ে মাইজভান্ডারী মূল লক্ষ্য উদ্দেশ্য ও রাহবারে আলম আলহাজ শাহ সুফি হজরত সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী কেবলা কাবার বিশ্ব মানবতার সেবায় নিয়োজিত HZHM ট্রাস্টের কর্মকাণ্ডসমূহ উপস্থাপন করেন ওমানস্থ বিভিন্ন শাখা কমিটির নেতৃবৃন্দ।
আসার জন্য আহ্বান করেছি এবং আপনাদের কাছে আমরা অত্যন্ত আপনাদের প্রতি আনন্দিত।
দ্রুততার সাথে আমাদের আবার কাজ করতে পারি। আমাদের সমন্বয়ক ভাইরা আছেন, তারাও অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছেন। আমরা আপনাদের এই দোয়া প্রার্থী, আপনারা এসেছেন, আমরা অনেক খুশি হয়েছি। এটাই চাচ্ছি যে আমরা এক মঞ্চে এক প্লটে এক একজনের সামনে আমরা বসে বাইরে বাইরে কোলাহল করার জন্য, আজকে হোক বা ঈদে মিলান, কিন্তু আমাদের বসাটা হচ্ছে তরিকতের বসা।
এখানে যারা আছেন সবাই অবগত আছেন, আমার মুর্শিদ মাওলা মাওলা হুজুর মাইজভান্ডারী অসহায় মানুষকে কিভাবে সাহায্য সহযোগিতা করছেন সেটা আমরা লক্ষ্য রাখি। যদি আমরা মনিতের গোলামি করি, যে অবশ্যই মুর্শিদ মাওলা মাইজভান্ডারী খুশি হবেন।
এখানে আমরা তরিকতের ভাই সবাই, আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি আমি শিখতে এসেছি এখানে, কারণ উপদেশ দেওয়ার আমার কোনো ক্ষমতা নেই।
সুবহানাল্লাহ, এটা আরেকটা মাসালা। যদি আপনার পীর মুর্শিদ কোন সময় যদি আমরা জাহেরে বাতেনে প্রকাশ্য অপ্রকাশ্য যদি কোনো দিক নির্দেশনা দেয়, ওই মহিলার উপর এটা ফরজ আইন হয়ে যায় পালন করা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হালকা ভাবে নেওয়ার সুযোগ নাই। ওই ব্যক্তিকে এরকম বললেন, ওনার উপর ভিতরে একদিন আসলো, একদিন আসলো। বাবা যখন বললেন আবার যাব, আবার ওখানে সেম জায়গায় গিয়ে মেডিকেল।
উনাকে যখন দরবার শরীফে আনা হয়েছিল, আনার পরে হযরত কেবলা আলম বললেন, দুইটা বাসা এক জায়গায় থাকা যায় না, এক জায়গায় দুইটা বাসা থাকা যায় না। এরপরে কি করলো, ওনাকে বাদশার মতো ওনার পোশাক পরিধান করার পরে ওনাকে ফালকিতে বসাইয়া, মাইজভান্ডার দরবার শরীফের মধ্যে দুইটা ইউনিয়ন আছে, এখানে আমরা অনেকেই মাইজভান্ডারের আশেপাশের লোক, আমরা অনেকে জানি এটা দুইটা ইউনিয়ন মাইজভান্ডার দরবার শরীফের ভিতরে, একটা হচ্ছে যে নানুপুর, একটা হচ্ছে রোসাঙ্গিরি। বাবা ভান্ডারীকে কি করলো, পালকিতে বসাইয়া বাদশার রূপে রূপ দিয়ে ওনাকে রূপাঙ্গিরিতে প্রেরণ করলেন। কেননা হযরত কেবলা আলম কালাম করলেন যে দুইটা বাসা এক জায়গায় থাকা যায় না।
আসলে অনেক রাত হয়ে গেছে, আমরা অনেক দূর দূরান্ত থেকে এই গাউস মাইজভান্ডারী পাগলরা আজকে এখানে 3টার পর থেকে সবাই উপস্থিতি, আবার সবার যাত্রার কর্মস্থলে যেতে হবে। একটা আমাদের খুশির মেসেজ হচ্ছে, আপনারা যাদের এখানে ফ্যামিলি আছে, ছেলে সন্তান আছে, আমাদের এখানে একটা শাসকীয় সংগঠন গঠন হয়েছে। তো কৃষকে আমরা সবাই ফোকাস করব, যাদের ছেলে সন্তান আছে এই তাজকিয়ার মাধ্যমে মাওলা হুজুর মাইজভান্ডারীর কদমে সবাইকে ফরিয়াদ জানাইছি।
পরিশেষে মিলাদ, কিয়াম, জিকিরে সেমা মাহফিলের মধ্য দিয়ে মুসলিম মিল্লাতের মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত করা হয় এবং তাবারুক বিতরণের মাধ্যমে সেমিনার সমাপ্ত হয়।
প্রেমিকগণ দূর হতে আশ্রয় পেয়ে চরণে পাশে, প্রেমিকগণ দূর হতে আশ্রয় পেয়ে চরণে পাশে, ধনী হয়ে প্রেম পরশে গৌরবেতে দিন কাটায়, ধনী হয়ে প্রেম পরশে গৌরবেতে দিন।